কেন্দ্রের শাসক দল বিজেপির ষড়যন্ত্রে কলকাতার মেয়র রোডে ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চ ভাঙার বিরুদ্ধে আজ মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো মন্তেশ্বর বাজারে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ বৈকালে মন্তেশ্বর কামাল শাল মোড়ে হইতে মন্তেশ্বর বাস পর্যন্ত দুই কেমি পথ প্রতিবাদ মিছিল হয় মিছিলের শেষ মন্তেশ্বর বাস স্ট্যান্ডে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো তার মেয়র রোডে কেন্দ্রের বিজেপি সরকার ভারতীয় সেনাকে ব্যবহার করে যেভাবে ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চকে ভেঙে দিয়েছে তারই প্রতিবাদে আজকে মন্তসর কামারসাল থেকে মন্তসর বাস স্ট্যান্ড পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল এবং মিটিং শেষ মিছিল শেষে একটি প্রতিবাদ সভা এবং পথসভা অনুষ্ঠিত হল এই প্রতিবাদ সভায় কি কী উঠে এই প্রতিবাদ সভায় আমরা সকলকে বার্তা দিলাম যে বাংলা ভাষার উপর কেন্দ্রের বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে অত্যাচার হচ্ছে এবং এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর যেভাবে অপত্য নির্যাতন হচ্ছে তার সেই প্রতিবাদ কর্মসূচি আমাদের চলবে যতদিন না বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই বন্ধ হয় তাদের উপর অত্যাচার বন্ধ কে কে উপস্থিত ছিলেন উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমেদ হোসেন সেন মাসার সহ সভাপতি পঞ্চায়েত সমিতির সকল অঞ্চলের প্রধান অঞ্চল সভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য এবং প্রত্যেকটি বুথের সক্রিয় তৃণমূল কংগ্রেসের করবে আগামী দিনে আমাদের কি কর্মসূচি আগামী দিনে আমাদের তো রাজ্য তৃণমূল কংগ্রেস থেকে দেওয়া প্রতি রবিবারই কর্মসূচি আমরা পালন করি প্রতিবাদ কর্মসূচি প্রতিবাদ মিছিল এবং ভাষা আন্দোলন তার এই কর্মসূচি ভাষা আন্দোলন যতদিন নাই এই অত্যাচার বন্ধ হচ্ছে ততদিন চলবে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে আপনার নাম পরিচয় নাম কুমাজিত পান সভাপতি মন্ত্রিসর ব্লক তৃণমূল কংগ্রেস এই প্রতিবাদ মিছিলে পা মেলালেন মন্তেশ্বর ব্লক সভাপতি কুমার পান মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহ সভাপতি প্রতিমা সাহা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চুয়া দত্ত সোম পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রকিবুল হক মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ হিল্লল বন্ধু দেবব্রত যশ সহ তেইশটি তেরোটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকগণ মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যোশের রিপোর্ট মেমারি আপডেট